কিছু কিছু রুমমেট আছে না, প্রত্যেক রুমমেট আয় দেখছি তো, কিছু কিছু রুমমেট আছে হেরা ডিউটি করি আইলে হেতাকে মাথা ব্যথা ভরপুর, মাথা কাইট করতে পারে না, মাথার উবা করতে পারে না। হুম আরোগ্য থাকবো হেতা সবসময় হাতে ব্যথা, হাতের কবজিতে ব্যথা, হাতি লড়াইতে পারে না, হাতে হ্যাঁ কুটবো কেন। আর আরোগ্য থাকবো গোসল করতে বাথরুমে হান্দাইলে ইয়া করতে হান্দাইলে আধা ঘন্টা এক ঘন্টা দেড় ঘন্টা যাবো, ভাত রান্ধার সময় শেষ হইব, তারপর হাতে বাথরুমে তুমি বাহার হইব। আর আরোগ্য থাকবো প্রত্যেক দিন হেতার ডিউটির মধ্যে প্রত্যেক দিন কেন যাবো, হেতে রুমে আইলে ভরপুর গরম, হেতার লগে কেউ কথা কইতে পারে না, হেতে সেই লেভেলের গরম। তো তুই ডিউটি বাহারে করস, তুই ঘরে আয় গরম কিনলে তুই খাইতি না?
बात तो सही है।
খানার সময় তো তোর মেজাজ ঠান্ডা থাকে, কিন্তু খাইবার আগে রান্না করার সময় তোর হেতে মাগো আদান জানা আর জ্বলি যাবো লাজান, হেতে ভরপুর গরম, মনে হচ্ছে হেতে হেতার বউ হালি জ্যাটস বেগুন লগে বেজাল করি আইছে, নইলে হেতার বউ হেতারে চুলের মুড়া চাবি ধরি ফুটকি বাড়াই ডাইল গুড়ুনি দি মাইস শতান দামলা কোন আগে। আর আরোগ্য থাকবো হেতার সর্দি জ্বর, হুম প্রত্যেক দিন হেতার সর্দি জ্বর থাকবে। আর আরোগ্য থাকবে হেতার হেডে কামড় প্রত্যেকটা দিন, আল্লাহর বত্রিশ একত্রিশটা দিন তিরিশটা দিন হেতার হেডে কামড়, সবসময় হেডে কামড় থাকবে। ডিউটি করার সময় হাতে পঙ্কিরাজ পঙ্কিরাজ গোড়ার মতো দৌড়বো, আর যেতে রুমে আইব রান্না করার সময় হেতে হেতার এই অবস্থা হইব। এটা হচ্ছে রুমমেট, এটা হচ্ছে রুমমেট। আর কিছু কিছু রুমমেট আছে এরা খানা খাইবো ঠিক মতো, খানা খাই আস্তে ফেলেট গেলে উড়ি চলে যাবো, না চামিচ নিব না ফাতিল নিব না জিয়ে না ভাত খাইছি ইয়ে একটা সুন্দর করে মুছবো নাই, এতারা টুক করে খাই টুক করে বেডের উপরে হুতি এবার মোবাইল টিপ। কি এর দামলা স্বতন্ত্র মোবাইল টিপার কি সময় আছে না? তুই অন কিনলে এই অবস্থা করছে, তুই খানা খাইয়ে হাতে জিয়ে না খাই হিয়ে না আগি দে শতানের বাচ্চা কোনাই গেল হিসা মারতাম বলে।
बात तो सही है।
এসব রুমমেটে করে মনটা চাই ওই যে গরম তেল দাগায় না, হ্যাঁ এ তেল দাগানি কত তেল হেতা হাতের মধ্যে দিয়ে কইতাম যে চা লবণ ঠিক আছে নি হিসা মারতাম বলে। নইলে মনটা চাই ডিম আছে না, ডিম ভালো করে সিদ্ধ করে এগুলো হাতের উপরে দিয়ে কইতাম যে এবার চামড়া চিলিখা শতানের বাচ্চারা হিসা মারতাম বলে।
বাইগান।
আঙ্গ জিন্দিগি টানা টানা করে দিছে, তার উপরে তোরা লই একে টানা টানা করে টানস হিসা মারতাম বলে। হিসা মাত তোকে আক্কল তুপ বেড়ায়।
गजब बेइज्जती है।
এরকম প্রত্যেক ম্যাচের মধ্যে এরকম রুমমেট আছে, রুমমেট এরকম না থাকলে বিদেশ স্বাদ নাই, সেই স্বাদ। হ্যাঁ শতানের বাচ্চারা ওইসব রুমমেট রে লাল সালাম, ওইসব রুমমেট রে মনে থেকে ভালোবাসি।